অবস্থা এই অঞ্চলও ছিল। একটা পাকিস্তান রাষ্ট্রের জন্ম নাহলে কখনো মাথা উঁচু করে দাঁড়াতে পারতো না এই অঞ্চলের মুসলমানরা। আর সে পাকিস্তানকে ভাঙার জন্য পরিকল্পিতভাবে মিথ্যাচার করছে। আমি একশো সত্তরটা বই লিখেছি, একটা বই আছে আইয়ুব খান, সেখানে লিখেছি পাকিস্তানের ছয়টা প্রদেশ ছিল, বাঙালিদেরটা সহ ছয়টা, পাঁচটা প্রদেশ পশ্চিম পাকিস্তান, পাঁচটা প্রদেশের জন্য বাজেট ছিল পাকিস্তান আমলে পঁচিশশো কোটি টাকা, আর একটা প্রদেশ এই বাঙালি মীরজাফর আমাদের জন্য বাজেট ছিল সাতাশশো কোটি টাকা। ওখানে ছিল ছয়টা পেপার মিল, এখানে ছিল একটা পেপার মিল, এইটাও পাকিস্তানিরা বানাচ্ছে। তারপরে মিথ্যাচার করছে, সব কাগজ নিয়ে যাচ্ছে। নাইনটি পার্সেন্ট ধান, ইরি ধান, বুড় ধান সব পাকিস্তান থেকে আসতো, বা খানা বসপতি। তারপরে মিথ্যাচার করছে যে পাকিস্তান সব নিয়ে যাচ্ছে, মিথ্যাচার। কারণ পাকিস্তানের জায়গা ছিল বেশি, নাইনটি পার্সেন্ট চাউল ওখান থেকে আসতো, দামি কাপড়গুলো ওখান থেকে আসতো, খাবারগুলো পশ্চিম পাকিস্তান থেকে আসতো। তারপরে ইন্ডিয়ার প্ররোচনায় আওয়ামী লীগ মিথ্যাচার করে যে সত্তর সালের নির্বাচনটা ছিল একটা ধোঁকাবাজি। আমাকে কর্নেল দিল আলম বীর প্রতীক, উনি মুক্তিযোদ্ধা, তিনি বলেছেন আমি একাই সত্তরটা ভোট দিয়েছি। জনগণ ভোট দেয় নাই তখনও, জনগণ তখন পাকিস্তানের পক্ষে ছিল। মিথ্যাচার করে ভাই ভাই দ্বন্দ্ব সৃষ্টি করে আজকে চুয়ান্ন বছর পর রাজাকার আলবদর স্লোগান দেয় কেন? রাজাকার আলবদর স্লোগান এখনো কেন আসবে? এটা ভাই ভাই দ্বন্দ্ব টিকিয়ে রাখার জন্য। কারণ আমরা দেখি ব্রিটিশ এই অঞ্চল শাসন করছে, বিশেষ আমরা তাড়িয়েছি। এখন ব্রিটিশের সাথে আমাদের যে বন্ধুত্ব, আমরা লন্ডন না গেলে আমাদের ঘুম ভাতের পেটের ভাত হজম হয় না। আমেরিকা অধীনে ছিল, আমেরিকা ব্রিটেনের অধীনে ছিল। যে গণহত্যায় আমেরিকাতে ব্রিটেন চালিয়েছে, লন্ডন চালিয়েছে, আজকে ব্রিটেন থেকে আমেরিকা স্বাধীন হওয়ার পর এক স্বামী স্ত্রীর মতো সম্পর্ক। ফ্রান্স লন্ডনের অধীনে ছিল, ব্রিটেনের অধীনে ছিল, ব্রিটেন থেকে স্বাধীন হওয়ার সময় গণহত্যা চালিয়েছে স্বাধীনতা রক্ষার জন্য, কিন্তু সে ফ্রান্সের সাথে বন্ধুত্ব, পৃথিবীর সব দেশ বন্ধুত্ব। আর চুয়ান্ন।